সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজশাহী জেলার সিটি হাটে। কিছু ছোট সাইজের মহিষ যেগুলো পালন উপযুক্তের মধ্যেকার। সপ্তাহে দুই দিন বসে থাকে রাজশাহী সিটি হাট, রবিবার বুধবার হাট। রোববার হাটে আমদানিটা একটু বেশি থাকে। যেনারা আমাদের ভিডিওটা ফলো করবেন সবসময় দেখবেন যেটা সঠিক তথ্য আমরা কোনো সবসময় সেটাই তুলে ধরার চেষ্টা করি। মহিষের দাম নিয়ে আপনারা দাম করে কিনবেন। আসলে মহিষের যে আমদানি আগের তুলনায় বাড়ছে, আর এখন বন্যা প্রত্যেকটা জেলায় পানি নামা শুরু হয়ে গেছে, হাটে ক্রেতা কাস্টমার বাড়বে। তবে আজকের দামটা একটু দেখব আগের তুলনায় বাড়ছে কি স্বাভাবিক আছে বাজার। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন।
পানি নামা শুরু হয়ে গেছে, কই মহিষের কাস্টমার খুব।
হ্যাঁ ভাইজান, ভালো আছেন?
হাটে তো হাটে তো কোনো কাস্টমার নাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে আছে।
হাটে কাস্টমার খুব কম আছে একটু,
খুবই কম, মানে একদম কাস্টমার নাই বলতেই চলে।
আস্তে আস্তে, তবে
একবারে সস্তা মহিষ ভাই, সস্তা।
খুব সস্তা না মুখে যাই বলি, তবে এখন ডিফেন্স করবে।
হ্যাঁ খুব সস্তা।
এখানে কোয়ালিটির ওপরে এককটা একক দামের মধ্যে কারা আছে। আসসালামু আলাইকুম ভাই, কত পিস কালেকশন আছে আজকে?
আজকে আনছিলাম উনচল্লিশ,
তাহলে অনেক কালেকশন আছে। বেচা কেনার অবস্থা কি আজকে?
বেচা কিনা নাই তেমন, লোকে আসে নাই এখনো, আসবে।
বেচা কেনা খুব কম। এগুলা কেমন সর্বোচ্চ উপরে কেমন দামের আর নিম্ন কেমন দামের আছে আজকে আপনার কাছে?
সর্বোচ্চ আছে চল্লিশ পঁয়তাল্লিশ, মাথা একশো চল্লিশ পঁয়তাল্লিশ, মাথা পিস।
জোড়া মানে জোড়াই পিসে মানে এক লক্ষ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে আছে এক পিস। আর সর্বনিম্ন কেমন দামের আছে?
সর্বনিম্ন আছে হলো আপনার নব্বই পঁচাশি, ওই যে ওই মাথা
পঁচাশি থেকে নব্বই ওই মাথায় আছে। মানে এগুলো বড়, এগুলো এগুলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। দু একটার বয়স হয়েছে যেগুলো বড় আছে, দুই দাঁত করে আছে।
দাঁতা আছে দুই দাঁত করে।
আবার এই পাশে কিছু আছে ছোট, যেগুলো হচ্ছে পঁচাশি থেকে নব্বই হাজারের মধ্যে।
আসেন, খালি ধান্ডি মাল, ধান্ডি মাল চলে গেল। আসো আইসো আইসো, আমার উপযুক্ত মাল চলে গেল, আইসো।
হাড্ডি সার মানে এগুলাই হচ্ছে পালন উপযোগের মধ্যে দেখছেন, হাড্ডি হাড্ডি, এই যে গাপায় মাংস কম।
এটা এক লাখ বিশ হাজার টাকা দাম। খালি অফার অফার, বাংলা লিঙ্ক অফার চলছে।
এ পাশের গুলো ছোট সাইজের গুলো কেমন দামের আছে আজকে?
এই ছোটগুলো এলে একশোর নিচে নেই কটা, এই একটি এলে একশো নিচে হবে না, এইগুলো এলে ভালো হবে।
একশো নিচে নেই, মানে কিছু উপরে যাওয়া লাগবে, এক লক্ষর উপরে যাওয়া লাগবে।
হ্যাঁ, বাচ্চা বড় বড় বাচ্চা হাড্ডি।
তিনি বলেছে এক লক্ষর নিচে নেই, মানে কিছু হলে উপরে যেতে হবে।
গামছা গামছা ভিজে গেছে সারা।
দেখি ভাই এখানে
দেখেন তো ভিডিও করে তো ফেসবুকে ছাড়েন ঠিক, কিন্তু দাম তো স্যার বেশি। হ্যাঁ ভিডিও করে
ভাইজান,
ফেসবুকে কম দেয় আপনারা, আমরা ইউটিউবার ইয়া দেখে আই দাম কম, আইয়া দেই বেশি।
ফেসবুকে তো ঠিকই দাম ছাড়েন, কিন্তু দাম তো স্যার বেশি।
ভাই বাংলাদেশে অনেক ইউটিউবার, কেউ আছে সঠিক তথ্য তুলে ধরতে, কেউ আছে নিজে নিতে বাজারে এসে মন্তব্য করে।
হ্যাঁ রে আমরা
সবাই একরকম তো হবে না।
মানে একটা কভার করে ছাইরা দেয়, ছাইরা দিয়ে মানুষের আকর্ষণ বাড়ায়।
আমাদের ভিডিওটা দেখবেন, আসলে এখানে আপনারা আসবেন তাহলে বুঝতে পারবেন যে আমরা সঠিক তথ্য দিই কি বাজে মন্তব্য করি।
আপনার চ্যানেল নাম কি? আপনার চ্যানেলের নাম কি?
Hamedul Blog YouTube channel. আপনাদের বাসা কোথায় ভাই?
আড়াই হাজার নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ থেকে আসছেন। মুন্সিগঞ্জ থেকে এক ভাই আসছিল, তিনার সাথেও যোগাযোগ হলো। বাজার কেমন বুঝছেন আজকে?
আজকে বাজার সরা,
মানে আস্তে আস্তে একটু চড়া দিকে যাচ্ছে, মানে এখন তো আস্তে আস্তে বন্যা শেষে পানি নামা শুরু হয়ে গেছে।
আবার দোয়া করবো বন্য হইতো। ওই দাম কম
কিনা হয়েছে দু একটা?
না কিনে নেই আমার।
এখনো কিনা হয় না। এরকম সাইজ, ছোট সাইজের দেখছেন নাকি?
হ্যাঁ এরকম সাইজে নিব, ছোট একেবারে ছোট রেট চলবো না।
মানে এগুলা ছোট চাইতে তো একটু বড় সাইজের, বাচ্চার চাইতে তাহলে একটু বাচ্চার চাইতে একটু বড়গুলো যেগুলো হচ্ছে দেখা যাচ্ছে এগুলো তো এক লক্ষের উপরে প্রাইস মনে হয়।
হ্যাঁ মাঝারি, মাঝারি। হ্যাঁ হ্যাঁ এরকম রে চাই।
কত করে চাই আজকে এগুলোর দাম
এই এক লাখ বিশ পঁচিশ চাইতেছে
চাচ্ছে? যেটা বলছিলাম এক লক্ষ বিশ পঁচিশ যাই চাক, আসলে দাম করে নিতে হবে। আপনি যখন বিক্রি করতে যাবেন আপনার দাম একটু বেশি চাবেন, সেক্ষেত্রে দাম করে নিতে হবে।
এরকম।
দেখা যাচ্ছে এগুলো এক লক্ষ হোক, এক লক্ষ পাঁচ দশ এরমের মধ্যে হবে। চাচা নাকি কেমন দামের আছে একটু বলেন আমাদের।
হ্যাঁ এগুলো মোটামুটি তিরিশ পঁচিশ বিশ
জোড়া কত জোড়া?
এক একটা পিস এক লাখ বিশ পঁচিশ তিরিশ।
এটা চাওয়া না বেচা কেনার দাম বলবেন তাই দাম বাড়ছে।
এটা বেচা কেন? চা চা দাম যদি হয় তাহলে চা দাম তবে সত্তর পঁচাত্তর দুইশো।
এগুলো জাতটা কি মোরা নাকি
না, এটা জাত দেশি, দেশি জাত।
দেশি জাতের?
এ জাত ভালো এটা, রং কালা।
হুম, কালো রঙের,
হ্যাঁ, কালা রঙের ভুসের জাত তো মূল্য বেশি হয়।
একটু দামটা বেশি থাকে। তবে যেনারা আমাদের ভিডিওটা আসবেন, আসলে অনেক বাংলাদেশে অনেক ইউটিউবার আছে দেখেন, অনেকে আবার বলে যে দাম কম, এটা ভাইরা কথা ঠিকই বলে, কিছু ইউটিউবার আছে আমাদের মতো দাম কম বলাই, আবার বাস্তবে এসে বেশি হয়। কিন্তু আমাদের কথা হচ্ছে হাটে আসবেন আপনারা দাম করে নেবেন, কারণ একটা সবারই আইডিয়া আছে।
ভুল নাই তোমার ঠিক আছে, বুঝতে হবে এখানে, তাহলে এত পয়সা লাভ আছে
লম্বা চড়া, যেগুলো হচ্ছে একটু হাড্ডি হাড্ডি আলা, গাপায় মাংস কম আছে। আবার এরকম সাইজের মহিষ আছে কোনো গাপায় মাংস আলা, কিন্তু আসলে এগুলো হচ্ছে পালন করার মতো। কি ভাই আপনাদেরই নাকি?
না আমার
এখানকার যে জোড়াটা দেখছেন কেমন দামের আছে আজকে বেচে কিনা?
এই জোড়া পঞ্চান্ন হলে বেচবো, দু লাখ পঞ্চান্ন
কেমন, কত? পঞ্চান্ন, দু লক্ষ পঞ্চান্ন হলে বেচা যাবে।
যাবে।
দাম কেমন বলছে আজকে কাস্টমারের?
দাম বলছে চল্লিশ পাঁচচল্লিশ বলছে।
বাজার মনে হয় আগের চাইতে একটু বাড়ছে না?
হ্যাঁ বাড়ছে,
আস্তে আস্তে ক্রেতা কাস্টমারও তো বাড়ছে হাটে,
কাস্টমারও বাড়ছে।
মহিষেরও আমদানি বাড়ছে আগের তুলনায়, ক্রেতা কাস্টমারও বাড়তেছে, মহিষের আমদানিও বাড়তেছে,
আরো পিছে এক আধ হাজার করে বেশি
বেশি আছে একটু।
এক আধ হাজার করে বেশি।
আর ওখানে একটা আছে, একটা বাদ, একটা আছে।
হ্যাঁ ওখানে একটা আছে, দেখে নেন। যেটা নিবেন ওটা দেখে নেন আপনি।
এখানকার জোড়াটা কেমন দামের আছে একটু ছোট সাইজে?
এই দুটা, এই দুটো মোটামুটি ধরেন তিরিশ লাখ ভাগে দাম, দু লক্ষ।
হ্যাঁ, দু লক্ষ জোড়া, কাছাকাছি দাম, হয়তো দাম ক্ষেত্রে কিছুটা
হুম হ্যাঁ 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 দু হাজার দিতে পারবেন।
দু পাঁচ হাজার যাই হোক, পাঁচ দশ হাজার কম বাড়ে আপনারা দাম করে নিতে পারবেন। বলছে লগে, মানে দু লক্ষ তিরিশের কাছাকাছি লগে দাম।
খুঁত নাই বসের গো, কোনো খুঁত নাই।
এই ছিল রাজশাহী সিটি হাট থেকে। সবাই ভালো থাকবেন। হাটে এসে দেখে শুনে আপনারা নিজ দায়িত্ব করে দাম কিনবেন, কারণ ব্যবসায়ীরা যে আমাদের ধারণাটা দিবে, হ্যাঁ এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, ধারণাটা দিবে তার চাইতে আপনারা পাঁচ দশ হাজার টাকা কমই কিনতে পারবেন, কারণ আসলে তো এখানে আমরা কিনতে আসি না, একটু অনুমানিক আপনাদের ধারণাটা দিতে আসি, হয়তো পাঁচ দশ হাজার কম বেশি।
একটা জাল তাই না।
যেটা নিবেন সেটাই দেবো।